পান্দি কিরে জাগা বেড়া কিরে এতক্ষণ লাগলো কে?
স্যার স্যার আপনারও স্যার আপনারা অর্ডার দিচ্ছেন, একটু সময় তো দিবেন স্যার।
ডাইরেক্ট বেড়া পা দিয়ে মেরালাম। হুম ওঠ।
স্যার এগুলো রেডি হইতে একটু সময় লাগবে স্যার, একটু সময় লাগবে স্যার রেডি হইতে স্যার।
এটা দেখছি।
স্যার খাবারগুলো স্যার আমি আপনার অর্ডার দিচ্ছেন না, আমি ভিতরে সব বলে দিছি স্যার।
কোন সময় তো বই দিচ্ছে?
আমি খাবো না, তুই থাক, আমি যাই।
এই তুই দাঁড়া।
এই তোর লাগে আমার গ্যাস গেছে, তোর লাগে তোর লাগে এক প্যাকেট বেনসন লয়ে যা।
স্যার যদি কিছু মনে না করেন একটা কথা বলি স্যার। স্যার আমাদের এখানে সিগারেটটা অ্যালাউ না স্যার।
এরম রেস্টুরেন্ট একবার উড়াই তোমার রেস্টুরেন্ট সিগারেট নাই মানে বাইরে টানবি তুই আনবি। পন্দির পুস্তা সারি পাঁচ মিনিটের টানবি।
ঠিক আছে স্যার।
জানা খারাপ জানা।
কিরে রেস্টুরেন্টে আসছোস, টাকা আনছোস?
কি? আমি আর আমার ভাই কোনো রেস্টুরেন্টে খাইতে গেলে টাকা লাগে না, চল।
টাকা লাগে না মানে?
আয় তো তুই,
শোন, আমি যা যা খাইতে যাবো তাই কিন্তু খাইতে হবে।
তোর যা মন চাই তুই দেখাই, সমস্যা নেই, চল বস।
কিরে ওয়েটার কই?
কিরে তুই একটু পাটা উঠাই ফেলছিস তা?
এই ওইরকম, ওর সাথে কিছু বলিস না।
কিরে ওয়েটার এদিকে এদিকে।
জি স্যার।
ডাক্তার সি কোন সময় শুনস না? কি চাই দেখ, কি চাই দে।
সরি স্যার, কাজ করতেছিলাম তো লোকজন সবাই ব্যস্ত।
এই যে কে কে আছে তুই দেখছস?
বসেন স্যার প্লিজ।
কি খাইবা অর্ডার দাও।
ম্যাডাম কী খাবেন বলেন প্লিজ, কি দেবো বলেন?
বল।
কি অর্ডার দিমু? তোর ভাইয়ের কাহিনী দেখি তো আমি খিসখাই গেছি গা।
এ তো অল্প কিছু, ওকে চিনো? সে নেতা। তোর যা অর্ডার দাও তুই দে,
বলেন ম্যাডাম কী খাবেন?
চাউমিন দিন, এটা কোল্ড কফি, মিল্কশেক, দুটো মিল্কশেক।
জি চাউমিন, এটা কোল্ড কফি, জি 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 দুইটা মিল্কশেক। ম্যাডাম আপনি?
যেটা বলছো এটা।
ঠিক আছে, আর কিছু ম্যাডাম? Thank you. Sir কী খাবেন প্লিজ বলেন স্যার।
এক প্যাকেট বেনসন লয়ে যা।
স্যার যদি কিছু মনে না করেন একটা কথা বলি স্যার। স্যার আমাদের এখানে সিগারেটটা অ্যালাউ না স্যার।
এরম রেস্টুরেন্ট একবার উড়াই তোমার রেস্টুরেন্ট সিগারেট নাই মানে বাইরে টানবি তুই আনবি।
স্যার ওইখানে পরিবেশটা নষ্ট হয়ে যাবে স্যার।
তোর বেশি কথা কয় রে।
আমি বুঝলাম না, তোর ভাই মানুষের গায়ে হাত তোলা শুরু করছে, ফাইজলামি শুরু করছে নাকি? আমি থাকবো না।
এ বস তো।
যাইবেন গা, যা অর্ডার দিচ্ছেন খাইয়ে যান। এই যা তাড়াতাড়ি লয়ে আয়।
জি স্যার।
পঁচিশ পন্দির পুস্তা সারি পাঁচ মিনিটের টানবি।
ঠিক আছে স্যার।
জানা খারাপ জানা।
আমার না কিরকম জানি লাগতেছে ব্যাপারটা।
বহেন খাই যান।
আর তুই কি ভয় পেতেছ? ভয় পাওয়ার কোনো কারণ নেই, বস।
এরকম কেউ করে নাকি রেস্টুরেন্টে এসে?
ওই ওইটা এরকমই।
হ্যাঁ ক কি বলারে ভালাই দে। হ্যাঁ একবার শেষ করে দিবি।
আমার খাওয়া হয়ে গেছে, আমার পেট ভরে গেছে, আমি খাবো না।
এ মাইয়া খাইতেছিস খাই যাব।
তুই চুপ করে বল।
আমি যদি জানতাম তোর ভাই এরকম, আমি জীবনও তোদের সাথে আসতাম না।
আরে বোনা, তোরে কেউ কিছু বলছে? এত ভয় পেতেছিস কেন?
কি রে খাওয়া না দে লাগে পান্দি কি রে জাগা শেষ বেড়া কি রে এতক্ষণ লাগলো কে?
স্যার স্যার আপনার
ডাইরেক্ট বেড়া পা দিয়ে মেরালাম।
স্যার আপনারা অর্ডার দিচ্ছেন, একটু সময় তো দিবেন স্যার।
হুম ওঠ।
স্যার এগুলো রেডি হইতে একটু সময় লাগবে স্যার, একটু সময় লাগবে স্যার রেডি হইতে স্যার।
এটা দেখছি।
স্যার খাবারগুলো স্যার আমি আপনার অর্ডার দিচ্ছেন না, আমি ভিতরে সব বলে দিছি স্যার।
কোন সময় তো বই দিচ্ছে?
আমি খাবো না, তুই থাক, আমি যাই।
এই তুই দাঁড়া,
এই তোর লেগে আমার গ্যাস গেছে, তোর লেগে তোর লেগে
স্যার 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 এরকম করেন প্লিজ স্যার, প্লিজ স্যার.
স্যার কি স্যার কি তোর লেগে গেল দেখছোস কিসে
গায়ে তুলতেছো কেন?
কি তোরে দেওয়া লাগবো? হ্যাঁ
একদম জায়গার মধ্যে একদম হয়ে দিব।
ছাড়েন
এই আপা আপনি স্যার,
আমি কে জানোস? আমি কে জানোস? তুই আমাকে হাত দিছস কি রে?
স্যার এটা আমার কাছে দিন
কে তুই? ও কেডা এটা?
আমার ভাই, ছাড়েন, মরে যাবে তো।
কে এটা?
ছাড়েন আগে।
পরিচয় দেব।
আমি চেয়ারম্যানের পোলা বেড়া।
মায়ের আবার বয় না বয়, বয় না বয়, বয় এনে বয় থাক।
স্যার। রেস্টুরেন্টে আইসে তখন তাং ফাং করতেছে স্যার।
ওরা বাম থাকে
কে বানবা আমারে? আমার বাপে হলে একবার রেস্টুরেন্টে গোয়ার যাব এটা দিব।
তোর বাপেরও বাম। এনতে তোর বাপ আয়া তোর বড় আব্বা, তার বড় আব্বা যদি আয় তোর এনতে নিতে পারবো না। রশি লিয়ে যা।
আমরা মালা করতেছিস না, পোলা বান ফোন দিব খারাপ।
বয় না বয়, আন আন,
ভাই ঠান্ডা, চুপ। আচ্ছা ভাই ছাড়েন।
এনে বয় বয় এনে বয় বয় এনে বয়ে থাক। ওরে বান দে।
কে তুই?
তোর বাপের রেস্টুরেন্ট, তোর বাপের রেস্টুরেন্ট এটা। রশিয়ান
স্যার এই যে রসি নিয়ে আসছি।
তোর বান
বান্দির পোতাই না যা,
কথা কথা কি কোনো সঙ্গে গায়ে গায়ে দিচ্ছিস? হ্যাঁ আমার স্যার চলে আসছে, তুই জানোস আমার স্যার কে?
একদম জায়গার মধ্যে তোর হওয়াই দিব। কিশোর গ্যাং তোর আব্বাকে
নাসির চেয়ারম্যান।
হাত দে।
চেয়ারম্যানের পোলা।
জি ভাই না,
কামনা কাম বালা করতেছিস না।
ভাই আপা ছাড়েন, আপনিও বড় বড় করে কথা বলছেন। আমার ভাই কে? আমার ভাই নেতা, নেতা নেতা নেতা, এতক্ষণ বলছে নেতা। জানেন না বস, আইসা রেস্টুরেন্টের ভিতর কি টাং পাং, ওনার জন্য কয়েকটা গেস্ট চলে গেছে
এই যে বান্দির বোতল একদম নিচে বেলা মেরালাম হু, বাইরে বাইরে তুই
স্যার সেটটা সরা। বয় নিচে বয়,
নিচে আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কেউ নিচে বয় না। আমি মানে
বয়। তোরা বইতে গেছি, বয় বয়।
আপনারা কিন্তু কাজটা ঠিক করতেছেন না।
হ্যাঁ বয়ে থাকে।
স্যার। আমাকে ওইখানে ধাক্কা দিয়ে ফালায় স্যার, আমার গলার উপরে পাড়া দিছে স্যার। খাবার দিতে দেরি হয়েছে কেন?
কি রে
কে অর্ডার দিছে সাথে সাথে ওনাকে খাবারটা কি, এই খাবারটা আমার তৈরি করে দিতে হবে না ওনাকে?
এ চুপ,
দেখছেন
একদম ওই যে পাড়ায় মেরে এলাম।
আবার ওনার বোন বলতেছে এই এলাকার সবাই আমার ভাইকে একটু ভয় পায়, আমার ভাই গুন্ডা
তোমার আব্বারে ফোন লাগাও,
এই পোলা বাইন ফোন দে, এলা মোবাইল এলা ফোন দে।
সবাই।
চুপ কর। আচ্ছা গায়ে হাত দিয়ে না, সরেন। আমার আব্বু জানলে কিন্তু কিছু একটা হয়ে যাবো। পা সরান,
তোমার আব্বুরে সব পিটাম।
তুই খেলে বাইরে বাইরে আইস, রেস্টুরেন্ট না বাইরা, আমি একটা বার নিচে যাই।
স্যার আমার একবার অনুমতি দেন, গলা একটা পাড়া দিই স্যার, একটা অনুমতি দেন স্যার।
এই
এই যে বান্দির ভূত তোমায় দেখতে এলাম, তোমার ডাইরেক্ট ছুটে মেলাম।
স্যার
কি গুন্ডা নাকি?
পাটা সরানোর উপরে থেকে।
এই ছাড়।
ও গুন্ডা না, গুন্ডার বড়টা ছাড়েন।
তোর বাপরে ফোন লাগা কবেলে হাজি সাহেবের রেস্টুরেন্টে মাস্তানি করছে, বাইন্দা থুয়ে দিচ্ছে। ফোন লাগা,
তুই জানোস তোর মতো এরকম বড় বড় গুন্ডা আমাকে বাথরুমের ভিতরে আটকে রাখি আমরা। হ্যাঁ
কি?
কি কি করস? হুম ইচ্ছা করতেছে গলাটা ঠিক করে কথা কথা বল।
ফোন লাগাও তোমার আব্বুরে।
আরে বান্দির ভূত বাইরে লই
চুপ কর না, আব্বু জানলে একটা দন্ড মাটি দিয়ে দিব। চুপ।
ফোন দে, তুই ফোন দে, পোলা পাইন ফোন দে।
ফড়ালাম। আঙ্কেল আমার বাইরের ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর কখনো আসবে না।
স্যার এই বেডি না অনেক বড় বড় কথা বলছে।
প্লিজ আঙ্কেল এরকমটা করেন। আব্বুরে ফোন দিলে আব্বু ডাইরেক্ট আঙ্কেল দুজনে মাইরা লেবো।
ছাড়, বুঝলাম না, উঠবো না।
আঙ্কেল এবারে তো মাফ করে দেন, আর আসবো না।
তোর তো সেই নজরই কর।
চুপ, একবার চুপ। তুই জানোস না এরা কি করছিল? দিছে না, আবার দিব। চুপ।
কি হইলো?
ওইটা সে হাজি সব আব্বুরে চিনে, শুনোস নাই? চুপ আঙ্কেল।
শোন, এই যে এই রাধে সাহেব উনি মন্ত্রী মিনিস্টার কুটকিও মারে না, বুঝিস নাই?
ও
আর তুই তো মনে কর কেমন চেয়ারম্যানের পোলা বেটা বাঞ্চ।
কামনা ভালো করবি না তুই,
ফোন লাগা, ফোন লাগাও তোমার আব্বুরে।
আঙ্কেল
এই থাপড়তেই পাবি।
চুপ,
এ বেটা শুয়ে থাকে,
স্যার সাইরেন না স্যার, ওর আব্বা আসলে ওর আব্বারে ওর আব্বারেও বানবো, ওরও মারবো স্যার।
কে মারবো?
আঙ্কেল চুপ চুপ চুপ।
কাম কর, ওরে স্টোর রুমে লয়ে যা,
ঠিক আছে স্যার।
না না আঙ্কেল, আঙ্কেল আমার বাইরের তরফ থেকে আমি ক্ষমা চাইতেছি, এরকম আর করবো না আঙ্কেল। এই যে আজকে যাইতেছি, আর কোনো জায়গায় এরকম বেদবি করবো না আঙ্কেল। আমি ওর বলতেছি আঙ্কেল, আব্বু জানলে আব্বু মাইরা ফেলবে। না আঙ্কেল, আঙ্কেল আঙ্কেল বলছি তো ও আর কখনো আসবো না আঙ্কেল।
ওরে ছাড়া যাবে না তো। তোমার বাবা আসবে।
আঙ্কেল এটা করেন, আব্বু একবার ডাইরেক্ট মেরে ফেলবো আঙ্কেল, প্লিজ আঙ্কেল আপনি দুটো পায়ে ধরে আঙ্কেল এটা করেন আঙ্কেল, ছেড়েন এবারের মতো স্যার।
স্যার সাইরেন না স্যার, ওর স্টোর রুমে না, ওরে স্যার ওই যে ওই যে কর্মচারী যারা আছে না টয়লেটে যায় না, হ্যাঁ ওই টয়লেটে নিয়ে আটকে রাখি স্যার।
আঙ্কেল আঙ্কেল না না আঙ্কেল বলছি তো ও আর আসবে না।
আরে ছাড়েন, আরে ছাড়েন ছাড়েন, আপনি আর ছাড়েন ছাড়েন,
না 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 না
কামটা কোনো ভালো হইতেছে না।
আরে ছাড়েন
চুপ, না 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 বেদরবেন না আঙ্কেল, বলছি তো এবার তো মাফ করে দেন, আর আসবে না।
ম্যাডাম আপনি ছাড়েন
সরি বল
চেয়ারম্যানের নাম্বার আছে তোমার?
please uncle, please please আঙ্কেল.
index আছে দেখ।
না ভাই দিয়ে না দিন আঙ্কেল, ফোন দিন প্লিজ আঙ্কেল।
ছাড়েন, আপনি ছাড়েন, আপনি খুব বড় বড় কথা।
আঙ্কেল বলছি তো আর আসবে না, আমি ওর তরফ থেকে বলতেছি আঙ্কেল।
এই চল আয়।
তারা মাপছে না পরে ফোন।
কি মাপচা মরতে?
স্যার এই যে নাম্বার উঠে নিয়ে আসছি, অফিসের নাম্বার দিয়ে sir.
Uncle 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 phone দিন না, দেখেন আঙ্কেল আমি তো ক্ষমা চাইতেছি বলছেন আর আসবেন আঙ্কেল।
এই বান খোল।
দেখছেন কিরকম বেয়াদব স্যার।
কথা বলতে না বলতেছি না, ঠিক আছে একবারে চোখ মাপছা মনে নাই এর আগে আব্বু যে
চোখ দুটো আছে না আপনার টাইনা খুঁজে আরাম।
সরি চল।
মনে নাই এর আগে যে আব্বু ফেনা লাগে বাইন্দা থইছিল, এবার কিন্তু এর চেয়ে বড়টা করবো ভাইদের বাচ্চা।
এই মাপচা স্যারের কাছে, মাপচা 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 মাপ মাপচা মাপচা।
বল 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 বল। আচ্ছা আপনি আপনি ধরেন না চাইতেছে তো মাপ।
তোর আব্বার সাথে কিন্তু বান্ধা রাখবো, তাড়াতাড়ি মাপচা।
মারতাছিস কে?
তোর ভাগ্য ভালো।
এই
আপনি করে কর, আপনি করে কর।
বল
মাফ করে দেন যান।
তোর বাপের চেয়ারম্যান আমরা বানাইছি।
আঙ্কেল
আপনি একটা বড় চেয়ারম্যান হয়েছে আমার বাপে।
আঙ্কেল আঙ্কেল মাপচা মাপচা একটা পা ধরে মাপচা।
ঠিক আছে, ওরা নিয়ে যাও তোমার আব্বার সাথে রাত্রে দেখা করবো।
বান্না খোল,
আঙ্কেল দেখা করে কিছু বললেন আঙ্কেল, দেখেন মাইরা ফেলবো আমার বাইটারে।
বান খোল। তুই দেখ গেলাম বান্দির পুত, তুই দেখ গেলাম।
সরি আঙ্কেল, ওর তরফ থেকে আমি আপনাদের কাছে মাপ চাইতেছি।
আপনার ভাইটা না একটা চরম মাপের বেয়াদব, শিক্ষা দীক্ষা দিতে পারেন নাই। হ্যাঁ
তোমার বাবারে বইলো ওরে বাসা বাইন্ধে রাখতে, নাহলে কিন্তু মানুষের মার খাইবে।
আচ্ছা আঙ্কেল আসি।
চল।
ঠিক আছে।
রসিমকে ডাকো তো।
এই জসিম, এই স্যার ডাকতেছে।